নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আপনারা জানেন 9ই আগস্ট rg kar medical কলেজের তরুণী চিকিৎসকের সেই নৃশংস হত্যাকাণ্ডের পরে সাধারণ মানুষের একটা ধারণা হয়েছিল যে এই তদন্তকে ধামাচাপা দেওয়ার জন্যে পুলিশের পক্ষ থেকে এবং আরজিকরের যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার নেতৃত্বে বেশ কিছু চিকিৎসক এবং অচিকিৎসক কিছু লোকের পক্ষ থেকে প্রাণপণ চেষ্টা করা হচ্ছিল এবং তাদের মৃতদেহ সৎকার এবং সমস্ত কিছুর মধ্যে এত তাড়াহুড়ো ছিল যে তাদের বাড়ির লোককেও অনেক সময় তাদের প্রতি অমানবিক ব্যবহার এবং অসংবেদনশীল ব্যবহারের অভিযোগও উঠেছিল। কিন্তু পুলিশ এবং রাজ্য প্রশাসন, রাজ্য স্বাস্থ্য দপ্তর বারবার কিন্তু আমাদের বলে এসেছে যে না, এরকম কিছু হয়নি, তদন্ত প্রক্রিয়া ঠিক মতো চলছিল এবং তারা একজন অভিযুক্তকে ঠিকমতো গ্রেপ্তারও করে ফেলেছিল, যার নাম সঞ্জয় রায়, যে একজন সিভিক ভলেন্টিয়ার। কিন্তু সিবিআই এই তদন্তে নামার পরে তারা যে তথ্য প্রমাণের ভিত্তিতে টালা থানার ওসি এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, তা একদম আমাদের হতভম্ব করে দেওয়ার মতো। আমরা এই সমস্ত নথিপত্রগুলো ঘেঁটে যেগুলো পাচ্ছি, যে সমস্ত অভিযোগ টালা থানার ওসির বিরুদ্ধে আনা হয়েছে, তা সত্যিই ভয়ঙ্কর। আপনাদের আমরা তার কিছু পরপর আজকে জানাবো। যে সমস্ত অভিযোগ লিখিতভাবে জমা দেওয়া হয়েছে আদালতে, তাতে টালা থানার ওসির বিরুদ্ধে বলা হয়েছে যে তিনি সকাল 10টা 3 মিনিটে তাকে খবর দেওয়া হয়েছিল, কিন্তু 10টা 3 মিনিটে খবর পাওয়ার পরেও তিনি ঘটনাস্থলে 1 ঘন্টা পরে পৌঁছেছেন। আপনারা জানেন আরজিকর থেকে টালা থানার দূরত্ব মেরে কেটে 5 মিনিট, তো কিন্তু এই দূরত্ব আসতে তার কিন্তু 1 ঘন্টা সময় লেগেছে। তাহলে এই 1 ঘন্টা তিনি কি করছিলেন, নিজেকে কি কাজে ব্যস্ত রেখেছিলেন? একটা এত বড় ঘটনা, হাসপাতালের মধ্যে একজন চিকিৎসক তরুণীর মৃতদেহের কথা, সেটি খবর পাওয়ার পরেও তিনি 1 ঘন্টা নষ্ট করলেন সময়। ভয়ঙ্কর অভিযোগ। দ্বিতীয় যে অভিযোগটি খুব ভয়ঙ্কর, সেটি হচ্ছে চিকিৎসকরা মৃত বলে জানানোর পরেও জেনারেল ডায়েরিতে পুলিশের তরফে উল্লেখ করা হয়েছে আরজিকর হাসপাতালে চেস্ট মেডিসিনের সেমিনার রুমে এক পিজিটিকে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে। ওখানে অতজন ডাক্তার রয়েছেন, ওরকম একটা ডেড বডি পড়ে রয়েছে যেটা ক্ষতবিক্ষত, যার শরীরে পোশাক আশাক ঠিক মতো নেই। তারপরেও তিনি 1 ঘন্টা পরে এসে তার জায়গা এক্সামিন করে, তিনি মৃতদেহ এক্সামিন করে তিনি অনেকক্ষণ পরে লিখলেন যে একটা সেমিনার রুমে একজনকে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে। ভাবুন। এর পরের অভিযোগ, এরকম একটা গুরুতর শাস্তিযোগ্য অপরাধের ঘটনায় ভারতীয় ন্যায় সংহিতা নির্দিষ্ট ধারা অনুযায়ী এফআইআর দায়ের করতে পারেননি টালা থানার ওসি। বুঝতেই পারছেন যে একটা এফআইআর দায়ের করতে এই ঘটনায় পুলিশের কীরকম গাফিলতি স্পষ্ট করেছে তদন্তকারীরা, সিবিআই তদন্তকারীরা। টালা থানার ওসি হিসেবে তার প্রধান কাজ ছিল ঘটনাস্থলে পৌঁছেই সেই জায়গাটাকে কর্ডন করে ফেলা, সেই জায়গাটাকে ঘিরে ফেলা, যাতে সেখানে অন্য কেউ আসতে না পারে। এই অভিযোগ বারবার উঠেছে যে ওই জায়গায় সেমিনার রুমে যেন একটা মাছের বাজার বসে যায়। সিবিআই তদন্তেও ঠিক এই কথাটা উল্লেখ করেছে এবং এটাকে টালা থানার ওসির গাফিলতি হিসেবে দেখানো হয়েছে যে তিনি এই জায়গাটিকে কর্ডন করেননি। এই মৃত্যুর যে শংসাপত্র বা ডেথ সার্টিফিকেট তিনি দিতে অনেক দেরি করেছেন এবং যার ফলে ইনকোয়েস্ট বা সুরতহাল এবং পোস্টমর্টেমের প্রক্রিয়া অনেক দেরি হয়ে গেছে। এটা কেন? এটা কি কোনো ইচ্ছাকৃতভাবে করা হয়েছে? পরের অভিযোগ, সকাল 10টা বেজে 3 মিনিটে খবর পাওয়া এবং দুপুর 2টো বেজে 55 মিনিটে হাসপাতাল কর্তৃপক্ষের লিখিত অভিযোগ পাওয়ার পরেও রাত 11:30টার সময় এসে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা, একটা আনন্যাচারাল ডেথের মামলা দায়ের করা হলো। বুঝতেই পারছেন, সারাটা দিন সকাল 10টা 3 থেকে 11টা, রাত্রির 11:30 অবধি। এর পরের অভিযোগ আরও ভয়ঙ্কর, সেটা হচ্ছে আইন মেনে ক্রাইম সিন থেকে মেলা জিনিসপত্র সিল করার প্রক্রিয়ার ভিডিওগ্রাফি। আপনারা জানেন এটা এক নতুন নিয়ম করা হয়েছে যে এই প্রতিটা প্রক্রিয়াতে একজন ভিডিওগ্রাফার ডেকে ভিডিওগ্রাফি করে রাখতে হবে, কিন্তু সেটা তিনি করতে ঠিকমতো পারেননি। নিহত চিকিৎসকের, তরুণী চিকিৎসকের পরিবার বারবার দ্বিতীয় ময়নাতদন্তের দাবি করেছিলেন, এটা আপনারাও জানেন। তাদের অভিযোগ কিন্তু বিভিন্ন টিভি চ্যানেলেও এসছে, কিন্তু এই কাজটি করার ব্যাপারে কোনো উদ্যোগ নেননি এই টালা থানার ওসি।
এবং আরও ভয়ঙ্কর একটা জিনিস দেখুন, যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো সঞ্জয় রায়, যাকে বলা হচ্ছে যে কলকাতা পুলিশের সক্রিয়তার প্রমাণ, তার জামা কাপড় সিজ করতে অপ্রয়োজনীয়ভাবে দুদিন নষ্ট করা হয়েছে। দুটো দিনের মধ্যে জামা কাপড়ের কিছু প্রমাণ থাকা সম্ভব? এটাই করেছেন টালা থানার ওসি। এই অভিযোগে সিবিআই জানাচ্ছে যে টালা থানার ওসি ঠিকমতো তদন্ত তো করেননি, বরং সম্ভাব্য অপরাধীদের সঙ্গেই ষড়যন্ত্রের অংশ হয়ে তদন্তকে বিভ্রান্ত করতে চলেছেন। এটা কি কোনো বৃহত্তর ষড়যন্ত্রের আভাস? এটা কি কোনো লার্জার কনস্পিরেসি? তিনি গুরুত্বপূর্ণ প্রমাণ এবং নথি বিকৃত করতে সাহায্য করেছেন। তাহলে এখান থেকে কি স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিনি এই তদন্তকে শুধু বিভ্রান্ত করতে চেয়েছেন তাই নয়, তিনি তদন্তের গুরুত্বপূর্ণ সাক্ষ্য প্রমাণ নষ্ট করতে চেয়েছেন এবং সেগুলোকে তার জন্য ট্যাম্পার বা বিকৃত করেছেন। এগুলো কার নির্দেশে করা হলো? এর পেছনে কে আছে? সেই মাথা অবধি কি পৌঁছতে পারবে সিবিআই? প্রশ্নটা আপনাদের কাছেও, উত্তর জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।